হ্যালো এভরিবডি, যারা এখনও আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হন না দ্রুত যুক্ত হয়ে যাবেন। আমরা এখন
এটা তো খাওয়া ফেলে কাছে দিয়ে রাখবি,
হ্যাঁ থাক, রোদর দাও।
ওষুধ দিলে তো।
যারা এখনো আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হন নাই সম্মানিত দর্শক, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাবেন। আমরা এখন বেলুন ফুলিয়ে আনন্দ করব। সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন কয়টা চাপে বেলুনটা ফুলে। সম্মানিত দর্শক, ওয়াও। তো যারা এখনো আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হন না দ্রুত আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাবেন। লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আমাদের এই ছোট হাওয়া মেশিন দিয়ে কয়টা চাপ দিয়ে বেলুনটা ফুলাতে পারি আমরা দেখি একটু। তো আমরা নিয়ে নিলাম একটা আকাশি বেলুন। তো দেখা যাক আকাশি বেলুনের সঙ্গে আকাশি হাওয়া মেশিন। তো এইবার আমরা দেখব কয়টা চাপে আমাদের আকাশি মেশিনের সঙ্গে আকাশি বেলুনটা ফুলে ওঠে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তেপ্পান্ন চুয়ান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট। তো ষাটটা চাপে একবারে পরিপূর্ণ হয়ে পরিপূর্ণ হয়ে গেল আমাদের হাওয়া মেশিনটা দিয়ে। অনেক সুন্দর করে বেলুনটা ফুলাতে পারলাম আমরা। তো অনেক সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন কত বড় হয়ে গেছে লাউ। তো আমাদের স্বাদের লাউ হয়ে গেছে এটা। তো এরপরে আমরা বড় মেশিনটা দিয়ে কয়টা চাপ দিয়ে বেলুন ফুলাতে পারি এটা দেখব। তো এবার হলুদ এবং লাল, তো হলুদের সঙ্গে লাল দেখা যাক। হলুদ বেলুনটা আমরা ফুলিয়ে দেখব কয়টা হাওয়া দিয়ে, মানে কয়টা চাপ দিয়ে হাওয়া মেশিন দিয়ে কয়টা চাপ দিয়ে আমরা বেলুনটা ফুলাতে পারি।
কাপড় কোথাও?
তো let's go, ওটা তুলে থাও। দুই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ। তো চল্লিশটা চাপ দিয়ে আরও একটু চাপ নিবে, চল্লিশটা চাপ দিয়েছি, আরও একটু নিবে। Same to same. তো যারা এখন আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হন না দ্রুত যুক্ত হয়ে যাবেন। তো এই যে দেখতে পাচ্ছেন হলুদ বেলুনটি মাত্র পঞ্চাশটা চাপে ফুলে গেছে। এইবার আমরা ফুলাবো, কোন কালারটা ফুলাবো আপনারা একটু কমেন্টে বলে দেবেন, আমরা সেই কালারটায় চাপ দিয়ে ফুলিয়ে দেখাবো আপনাদেরকে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ। তো গাইস তিরিশটা চাপ দিয়ে আমাদের বেগুনি কালার বেলুনটি অনেক সুন্দর করে লাউয়ের মতো হয়ে গেল। তো সম্মানিত দর্শক, আবার কোন কালারটি আমরা ফুলাবো আপনারা কমেন্টে জানিয়ে দিবেন, প্লিজ কমেন্টে জানিয়ে দিবেন। এই যে রঙিন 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 বেলুনে আমরা সেজিয়ে সাজাবো আমাদের ঘর। তো সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন এবার কোন কালার বেলুনটা ফুলাবো, লাল। আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ ভাইয়াকে। লাল বেলুনের সঙ্গে হাওয়া মেশিন লাল বেলুন ফুলাবো লাল। আপনি একটু কমেন্টে বলে দেন দেখি কয়টা চাপ দিয়ে আমাদের বেলুনটা ফুলে যাবে অথবা ফাটাতে পারবো আমরা কয়টা চাপে, আমরা কয়টা চাপ দিয়ে এই বেলুনটাকে ফাটাতে পারবো আপনারা একটু কমেন্টে জানিয়ে দেবেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তেপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট। তো গাইস ষাট ষাট বার চাপ দিয়ে বেলুনটাকে দেখেন আমরা একবারে ফাটার উপক্রম করে ফেলেছি। তো এইবার কোন কালার বেলুনটা ফুলাবো আপনারা একটু কমেন্টে বলে দিবেন প্লিজ। কোন কালার বেলুন ফুলাবো এবার সম্মানিত দর্শক কমেন্টে বলে দেন প্লিজ গাইস। অনেকগুলো বেলুন আছে এখানে, কোন কোন কালার, লাল আছে, হলুদ আছে, কমলা আছে, বেগুনি আছে, নীল আছে, আকাশি আছে, রং বেরঙের বেলুন আছে। এবার নীল, ওয়াও একশোটা আমাদের ভাই বলেছে, রাফিকুল ইসলাম ভাই বলেছে একশো আশি একশো। এবার নীল বেলুন ফুলাতে হবে ভাইয়ের, ভাই বলেছে নীল বেলুন। দেখা যাক ভাইয়া একটু কমেন্ট শেয়ার করে দেবেন আমাদের লাইভ স্ট্রিমটা ভাইয়া। এই যে এবার নীল বেলুনটা কয় চাপ দিয়ে ফাটাতে পারবো আপনি একটু কমেন্টে জানিয়ে দেবেন প্লিজ। নীল বেলুনটা কয় চাপে ফাটবে একটু কমেন্টে জানিয়ে দিবেন। আমাদের লালের সঙ্গে হলুদ, হলুদের সঙ্গে নীল। তো সম্মানিত দর্শক এবার কয় চাপ দিয়ে ফাটাবো ভাইয়া? নীলটা একশো, ওকে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ। ও গাইস সম্মানিত দর্শক আমাদের রাফিকুল ইসলাম ভাইয়া চব্বিশটা চাপে আমাদের নীল বেলুনটা ফেটে গেল ভাইয়া। অনেক অনেক ধন্যবাদ আপনাকে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। এবার কোন কালার বেলুন ফাটাবো একটু কমেন্টে জানিয়ে দিবেন প্লিজ। কোন কালার বেলুন ফুলাবো? আমাদের এখানে বড় বেলুন আছে, রকেট বেলুন আছে, কোনটা বেলুন ফাটাবো একটু কমেন্টে জানিয়ে দিবেন। এই যে রকেট বেলুন আছে, নীল বেলুন, <coughs> অনেক বড় একটা বেলুন আছে এটা দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শক। অনেক বেলুন, অনেক বেলুন। তো কোন কালার বেলুনটা আমরা চাপ দিয়ে ফাটাবো একটু কমেন্টে জানিয়ে দেবেন please. O guys share my live stream, subscribe my channel. তো এইবার আমরা ফাটাবো, এবার আমরা ফাটাবো আমাদের এই কি কালার বলা হয়, গোলাপি কালার।
বাক্স টিপি লাইন উপরে গেছে,
গোলাপি কালারের বেলুনটা আমরা ফাটাবো এখন সম্মানিত দর্শক।
টিপিটা না মুসকা নাই
অবশ্যই অবশ্যই গোলাপি কালার বেলুনটা আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন এটা কয় চাপে ফাটতে পারে। তো এই দেখতে পাচ্ছেন আমরা এখন গোলাপি কালার বেলুনটি নিয়ে নিয়েছি। তো সম্ভবত এটা অনেক বড় বেলুনটা, চারশো। ভাইয়া এইটা আমরা প্রায় নয়শো অষ্টআশি বার চাপ দিছি, বুঝছেন? নয়শো অষ্টআশি বার চাপ দিয়ে এই বেলুনটা ফেটে গেছে। হুম, আমাদের হাওয়া মেশিনটা এইটা চাপ দিতে যায় আমাদের হাওয়া মেশিনটা একটু ট্রাবল হয়ে গেছিল, সমস্যা, বুঝছেন? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি ছেষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর উনআশি আশি আশি একাশি বিরাশি তিরাশি চৌরাশি পঁচাশি ছিয়াশি সপ্তাশি অষ্টআশি নব্বই নব্বই একানব্বই বিরানব্বই তিরানব্বই চুরানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই সপ্তানব্বই অষ্টানব্বই নিরানব্বই একশো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর চুয়াত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর উনআশি আশি একাশি বিরাশি তেরাশি চৌরাশি পঁচাশি ছিয়াশি সপ্তাশি অষ্টআশি উননব্বই নব্বই একানব্বই বিরানব্বই তিরানব্বই চুরানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই সাতানব্বই অষ্টানব্বই নিরানব্বই একশো।
ফোন বানাও, ব্যাগটা বার করো, জবা আমা আমা আমি বাক্স খুলছি, এখন ফির নাই।
গাইজ দুইশো চাপ দিয়ে দেখেন বেলুনের অবস্থা অনেক বড় হয়ে গেছে বেলুনটা। তো সম্মানিত দর্শক, কয়টা চাপ দিলে আমাদের বেলুনটা ফাটতে পারে একটু কমেন্টে জানিয়ে দিবেন।
ওই ব্যাগটা খুব সন্দেহ আমার, করা ব্যাগটা কোন একটা সন্ধ্যাইছে।
হুম, আর কয়টা চাপ দিলে আমাদের বেলুনটা ফাটবে একটু কমেন্টে জানিয়ে দিবেন। রফিকুল ইসলাম ভাইয়া অনেক অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। এবার কোন বেলুনটা ফাটাবো আপনারা একটু কমেন্টে জানিয়ে দিবেন প্লিজ। তাড়াতাড়ি, এখনই আমার কাজ লাগলো।
তো তুমি ছেড়ে
এবার কোন বেলুনটা ফাটাবো সম্মানিত দর্শক একটু কমেন্টে জানিয়ে দিবেন প্লিজ।
তাও করে তাহলে গেলাবি
কমেন্টে জানিয়ে দিবেন সম্মানিত দর্শক। এবার কি আমরা হ্যাপি বার্থডে বেলুনটা ফাটাবো? আমাদের হ্যাপি বার্থডে বেলুনটা দেখতে পাচ্ছেন আপনারা, অনেক বড় একটা বেলুন।
ফুটে গেল। বাক্স খুলিছে আর এখন ফির নাই, গজি বেলে উঠতে হবে,
এই যে হ্যাপি বার্থডে বেলুন সম্মানিত দর্শক।
পুরো গজি উঠে ফেলে।
তো আমাদের হ্যাপি বার্থডে।
তারপর খালি আউল ফাউল কোন গজি
এবার আমরা রকেট একটা বেলুন ফুলাবো, রকেট বেলুন।
লাল একটা রকেট বেলুন, লাল একটা রকেট বেলুন আপনাদেরকে ফুলিয়ে দেখাবো সম্মানিত দর্শক।
কোনো আরো করলে বাক্স পাওয়া
এই যে রকেট বেলুনের মাথায় দিয়ে দিলাম আমাদের হাওয়া মেশিনের নল। এবার
ওটাই তো পাঁচ ওটা ইসকা পাঁচ কি আছে
এই যে দেখতে পাচ্ছেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি পঁচাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর উনআশি।
তাহলে দেখো ব্যাগ সব তাও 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 করতে
ও গায়ে সেটাকে ছিদ্র আছে নাকি? হাওয়া দেয়, হাওয়া নেই না। তো আপনারা যারা এখন আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন অবশ্যই অবশ্যই লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন।
খালি ব্যাগগুলো আমি ব্যাগ ট্যাগগুলো উপর থাকে সব করে লাগলে
ও
ওটা আনে ব্যাগ করা যায়, ব্যাগগুলো উপর থেকে থাকে।
তো আপনারা যারা এখনো আমাদের রকেট বেলুনটা অনেক সুন্দর করে ফাটিয়ে গেল।
ব্যাগটা করে গেছে, ব্যাগটা
তো যারা এখনো আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হন নাই দ্রুত আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাবেন। যারা এখনো লাইক করেন নাই, কেন গোলাপি কালার স্কার্ফটা কিনে গেছে,
খোলা কেন কালো স্কার্ফ গোলাপটা
শেয়ার করে দিবেন গাইস, লাইক কমেন্ট শেয়ার। আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাবেন অবশ্যই অবশ্যই।
তাও করে দিবা না,
Is there any person?
তাও করে দিবা না,
এবার কোন কালার বেলুনটা ফাটাবো আপনারা একটু কমেন্টে জানিয়ে দিবেন প্লিজ। সম্মানিত দর্শক, কোন কালার বেলুনটা ফাটাবো, কোন কালার একটু কমেন্টে জানিয়ে দিবেন।
তাও বাড়ি ভারী আছে।
কোন বেলুনটা ফাটাতে হবে একটু কমেন্টে জানিয়ে দেন প্লিজ।
এবার আগে মানুষ তো এলাকাটাই করছিল,
এইবার আমরা ফুলাবো নীল, নীল বেলুন।
তোরা হয়তো এলাকাটা আমরা করেছিল।
দেখা যাক, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, বাহান্ন, তেপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি, একাশি, বিরাশি, তিরাশি, চৌরাশি, পঁচাশি, ছিয়াশি, অষ্টআশি, উননব্বই, নব্বই। গাইস নব্বই আমাদের বেলুনটা একবারে লাউয়ের মতো হয়ে গেল বড়। তো আপনারা যারা এখন আমাদের এই চ্যানেলটিতে লাইক করেন নাই, শেয়ার করেন নাই, দ্রুত লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাবেন গাইস।
সকল দেখো কাপড় খুলবো কুটু হবে, যেটি যাবো কাপড় খুলবো, সাত সাত কাপড় ব্যাগের ভিতরে শুয়ে খাবো। স্কার্ফ খুলেছে সাত সাত স্কার্ফ ব্যাগের ভিতরে শুয়ে খাবো।
আমার ব্যাগ থেকে কে চুরি করে নিয়ে ব্যাগ ব্যাগ থেকে মানুষ আসলে চুরি করবে
ছাড়ে আইছি মানুষ চুরি করবে।
কেন? ছাব্বিশ হাজার ভাই বিয়ের দিনে তো স্কার্ফটা ছুনু ভাই,
আর একটা কুটিবা আছে মিশে না।
স্কার্ফটা খুলে হাইব্রিডে বউ দিলে, হাইব্রিডে বউ কাছে কুচে আনে দিয়ে গেল।
ওটা তো গোলাপি স্কার্ফটা।
এইবার আমরা আবার কোন বেলুনটা ফুলাবো সম্মানিত দর্শক? এবার একটা সবুজ রকেট বেলুন ফুলিয়ে আপনাদেরকে দেখাবো। এবার সবুজ একটা রকেট বেলুন ফুলিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যারা এখনো আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হন না, দ্রুত যুক্ত হয়ে যাবেন। তো সবুজ একটা অনেক বড় রকেট বেলুন আমরা ফুলিয়ে ফেলেছি। এটা এখন আমরা একটু বাঁধে বেঁধে দিব। তো সম্মানিত দর্শক, অবশ্যই অবশ্যই যারা এখনো আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হন না, দ্রুত আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাবেন guys. Is there any person? जल्दी से लाइक करना पड़ेगा गाइस। जो लोग अभी भी लाइक नहीं किया तो लाइक करो, शेयर करो, সাবস্ক্রাইব করো। এবার কোন কালার বেলুনটা আমরা ফাটাবো একটু কমেন্টে জানিয়ে দিবেন সম্মানিত দর্শক।
খালি ভয় না করছে।
এবার কোন কালারের বেলুন ফাটাবো সম্মানিত দর্শক একটু কমেন্টে জানিয়ে দিবেন। আমাদের এবার ছোট পিচ্ছি হাওয়া পাম্প দিয়ে কোন বেলুনটা ফাটাবো আপনারা একটু কমেন্টে জানিয়ে দিবেন। প্লিজ কমেন্ট, প্লিজ কমেন্ট করবেন, সকলে কমেন্ট করবেন। আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাবেন গাইস। যে আমাদের আকাশি বেলুনের সঙ্গে কোন বেলুনটা আমরা ফুলিয়ে ফাটাবো একটু কমেন্টে জানিয়ে দেবেন প্লিজ। আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাবেন সম্মানিত দর্শক। এবার আমরা আকাশের সঙ্গে হলুদ বেলুনটি ফুলিয়ে আপনাদেরকে দেখাবো। তো হলুদ বেলুনটি কয়টা চাপ দিয়ে ফাটাতে হয়, ফাট ফেটে যায় সেটা আমরা দেখবো এখন। দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর উনআশি আশি। তো গাইজ আশিটি হাওয়া চাপ নিয়েছে এই বেলুনটি। এখন আমরা দেখি কয়টা চাপে ফাটে। আশি হয়ে গেছে, একাশি বিরাশি তেরাশি চৌরাশি পঁচাশি ছিয়াশি সপ্তাশি অষ্টআশি উননব্বই নব্বই একানব্বই বিরানব্বই চুরানব্বই চুরানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই সাতানব্বই অষ্টানব্বই নিরানব্বই। ও গাইজ
বড় দেখে কি ফুটাছে।
নাইনটি নাইন চাপ নিয়েছে আমাদের এই হলুদ বেলুনটি গাইজ। নিরানব্বইটি চাপে আমাদের বেলুনটি ফেটে গেল সম্মানিত দর্শক। এবার কোন বেলুনটি আমরা এখান থেকে ফাটাবো? আমাদের এই হাওয়া মেশিনটি দিয়ে, বড় হাওয়া মেশিনটি দিয়ে কোন বেলুনটি ফাটাবো আপনারা একটু কমেন্টে জানিয়ে দিবেন। এখানে অনেক বেলুন আছে, অনেক বেলুন আছে, কোন বেলুনটি ফাটাবো একটু কমেন্টে জানিয়ে দেবেন প্লিজ। সম্মানিত দর্শক please comment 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 guys please comment. কোন বেলুনটি ফাটাবো সম্মানিত দর্শক একটু কমেন্ট করে জানাবেন। এইবার আমরা ফাটাবো কমলা। সম্মানিত দর্শক, তো এবার কমলা বেলুনটি আমরা ফাটিয়ে ফাটিয়ে ফেলবো। কমলা, দেখা যাক এটা বড় হাওয়া মেশিন দিয়ে কয়টা চাপ নিতে সহ্য, কয়টা চাপ সহ্য করতে পারে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ। ও গাইস, ছত্রিশটি চাপে সহ্য করতে পেরেছে আমাদের এই বেলুনটি, কমলা কালার বেলুনটি। সম্মানিত দর্শক, তো অবশ্যই অবশ্যই যারা এখন আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হন না দ্রুত যুক্ত হয়ে যাবেন। এবার রকেট বেলুন আমরা একটা ফুলাবো। তো এই যে দেখতে পাচ্ছেন কলিজা কালার একটা রকেট বেলুন আছে এখানে। তো এই কলিজা কালার রকেট বেলুনটি আমরা এখন ফুলিয়ে ফাটানোর চেষ্টা করব। তো কয়টা চাপ সহ্য করতে পারে আমাদের এই কমলা কালার কলিজা কালার রকেট বেলুনটি সম্মানিত দর্শক। তো অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ। ও গাইস সাত সাতাশটা।
সত্যি এবার কেন?
তুমি ঘর তো বেরো দাদা। সাতাশটা চাপ নিয়ে আমাদের রকেট বেলুনটি ফেটে গেল। এইবার আমরা আর একটা বেলুন ফাটাবো, কোনটা ফাটাই কোনটা ফাটাই, একটা চুই বেলুন, লাল একটা চুই বেলুন ফাটিয়ে আপনাদেরকে দেখাবো। তো এটা কয়টা চাপ সহ্য করতে পারে সম্মানিত দর্শক। এই যে লাল একটা আমাদের চুই বেলুন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ। তো বিশটা, আর মাত্র দুই তিনটা চাপ দিলে কিন্তু বেলুনটা ফেটে যেত। কিন্তু আমরা এখন আর বেলুন ফাটাবো না, এগুলা এখন আমরা বেঁধে এখানে রেখে দিব, বেঁধে এখানে রেখে দিব। সম্মানিত দর্শক, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে আপনারা যুক্ত হয়ে যাবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। এবার কোন বেলুনটা আমরা ফাটাবো সম্মানিত দর্শক একটু কমেন্টে জানিয়ে দিবেন। নীল বেলুনটা আমরা এখন কমেন্ট, নীল বেলুনটা এখন আমরা হাওয়া মেশিনে চাপ দিয়ে ফাটানোর চেষ্টা করব, কিন্তু না ফাটাবো না, আমরা এখন ফুলে ফুলে রেখে দিব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তো এবার দশ চাপ দিয়ে এই বেলুনটা দেখেন অনেক একটা বড় বেলুন হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন নীল বেলুন। সম্মানিত দর্শক, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন বেলুনটি আপনাদের পছন্দ, একটু আমি ওই বেলুনটা ফাটিয়ে ফেলবো। এইবার বেলুন আমরা ফুলাবো আবারও কমলা কালারের বেলুন। সকলে একটু কমেন্টে জানাবেন আমাদের ভিডিওটি কেমন লাগতেছে আপনাদের। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. Guys দেখতে পাচ্ছেন অনেক বড় একটা লাউয়ের মতো বেলুন হয়ে গেছে। তাই সম্মানিত দর্শক, অবশ্যই অবশ্যই কমেন্টে আমাদের জানিয়ে দিবেন কোন বেলুনটির ভিডিও আপনাদের সবথেকে ভালো লাগতেছে। তো কোন বেলুনটা আমরা ফাটিয়ে ফেলবো, ফুলিয়ে ফাটাবো, আপনারা একটু কমেন্টে জানিয়ে দিবেন কোন বেলুনটি। ভাই গাইস একটু কমেন্টে জানিয়ে দিবেন প্লিজ। অনেক বেলুন, অনেক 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 বেলুন। তো এবার আমরা হলুদ বেলুনটি একটু ফুলাবো। সম্মানিত দর্শক, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাবেন। One two three four five. বেলুনটির ছিদ্র আছে, বেলুনটি এখন ডিসকোয়ালিফাই হয়ে যাবে। এইবার আমরা বেলুন ফুলাবো। ও গাইস, বেলুন অটোমেটিক আমাদের হাওয়া মেশিন থেকে বের হয়ে চলে গেছে। সম্মানিত দর্শক, এবার কোন বেলুনটা আমরা হাওয়া